অসুস্থ হয়ে পড়েছে। কি হয়ে পড়েছে? অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তারের কাছে গেছে, এমবিবিএস ডাক্তার, বড় ডাক্তার, ডাক্তারের কাছে গিয়েছে। ডাক্তার বলতেছে আপনার প্রসাব পরীক্ষা করতে হইবে। কি পরীক্ষা করতে হবে? প্রসাব পরীক্ষা করতে হইবে। এখন ওই লোক সারা রাত পানি খাইয়া ফজর নামাজ পড়ে পেশাব করছে এক পলিথিন, পলিথিন পেশাব কইরা আলমারির মধ্যে রেখে দিছে। কে মধ্যে রাখছে? আলমারির মতো রেখে দিছে। আলমারির মতো রাইখা লোকটি গেছে বাইরে ঘুরতে। এখন পুলাই ফানা আইসা আলমারি থেকে বাই করে পলিথিন দিতে ফাড়াইয়া মুখ গেছে পইরা। এখন বউ বলতেছে, আমার স্বামী তো রাগান্বিত রাগী, না আমার তো মারবে, আজকে তো আমার উপায় নাই। সঙ্গে সঙ্গে স্ত্রী গিলাসে পানি খাইয়া, এক জগ পানি খাইয়া ওই যতটুকু স্বামী পেশাব করেছিল ঠিক অতটুকু পেশাব কইরা পরিবর্তন কইরা আবার আলমারিতে রেখে দিছে। এখন সকালে 10টার সময় এমবিবিএস ডাক্তার বসে আছে, সূরা ফাতিহা পড়তেছে। এইদিকে লোকটি পেশাব নিয়ে গেছে। বলতেছেন, ডাক্তার সাহেব যত দেখা লাগুক না কেন আপনি পেশাবে পরীক্ষা করে আমার ফলাফল জানাইয়া দেন। এখন নগদে বাঙালি, ঠিক কিনা? নগদে কাস্টমার পাইয়া তখন বলতেছে অন্য কাজ কাম বাদে এখন তোমার কাজ করি। ওই ডাক্তার এমবিবিএস ডাক্তার পেশাবটা নিয়া মেশিনের মধ্যে রাইখা যা কপালে হাত দিয়া চুপ করে বসে রয়েছে। এই ডাক্তার কপালে বসে আছেন কেন, কি বলেন, বলেন না কেন? এখন ডাক্তার বলতেছে, আবার দ্বিতীয়বার মেশিন আবার ওইখানে পেশাব রাখছে, আবার কপালে হাত দেয়, কিন্তু তারপরেও বলতেছে না কি অবস্থা। ওই লোকটি বলতেছে, ডাক্তার তাড়াতাড়ি বলেন, আমার যে সহ্য হচ্ছে না। ওই ডাক্তার বলতেছেন, হেই মিয়া, দূর মিয়া, আপনি আমার সকাল সকাল মনটাই দিচ্ছে নষ্ট করে। আমি এখন কি করলাম? আপনি তো জানেন না, আপনি তো 8 মাসের বাচ্চার বাপ হয়ে গেছেন। কি হয়ে গেছে? 8 মাসের বাচ্চার বাপ। এখন তো মনে করলেন যে আগে যে রোগ ছিল ওই রোগ বইলা যাইয়া এখন এই রোগের মধ্যে পড়ছে যে মেয়েদের তো একটা রাস্তা রয়েছে, কিন্তু আমার কোন রাস্তা দিয়ে সন্তান প্রসাব করবে, বের হবে। লোকটি এরকম চিন্তা করতেছে, আগের অসুখ বাদ দিয়া আরেকটা অসুখে ঝামেলায় পড়ছে। রাস্তা দিয়ে যায় আর এই দিকে হাত দেয়, এই দিকে হাত দেয়, বাচ্চারা জানি কোন সাইডে রয়ে গেল। তারপর বাড়ি গেছি, বাড়ি যাইয়া বউ বলতেছে যে স্বামী কি বললেন? ডাক্তার দুর্শালী কথা বলিস না।
কি বললেন? দর্শনী কথা বলিস না, বিপদে পড়ে গেছি। কি বিপদে পড়ছেন? ডাক্তার বলেছে আমি তো 8 মাসের বাচ্চার বাপ। এখন তো চিন্তায় পড়ে গেল। এখন বউ বলতেছে, স্বামী আপনি কোনো রাগান্বিত হবেন না, আমি একটা কথা বলতে চাই। কি কথা বলবা? কয় আমি সকালে আপনি যখন পেশাব করে আলমারিতে রেখে গিয়েছিলেন, আপনি সন্তানগুলো ওই পলিথিন ফাটাইয়া পেশাবগুলো বাইর করে দিয়েছে। আমি ভয়ের চোটে, স্বামী ডাক্তার মিশা কথা বলে নাই, ওইখানে পেশাব আমি করেছি, ওই ডাক্তার ঠিক বলেছে আমি 8 মাসের বাচ্চা না। তাহলে আমি মনে করি যে কেউ যদি চলে যান, আমি নিশ্চিত মনে করবো সে 8 মাস বা 9 মাস। কি মনে করবো? 8 মাস বা 9 মাস। চলে না মাঝি ছাড়া, রিক্সা চলে না ড্রাইভার ছাড়া, মমিন চলে না ইমান ছাড়া। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। বন্যা নতুন পাড়া কবরস্থান ও ঈদগাহ মাঠের উন্নতি কল্পে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং সুদক্ষ পরিচালক এবং দূর দূরান্ত থেকে মুরব্বী আজম এবং পর্দা নিশীন মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদেরকে সুস্থ রাখছেন কে? জোরে বলেন, আল্লাহ। আমাদেরকে সুস্থ থেকে অসুস্থ করে পরীক্ষা করেন কে? আরেকটু জোরে, কে? আল্লাহ। আজকে যে এখানে সুস্থ অবস্থায় বসেছি, এরকম বসার তৌফিক দিয়েছেন কে? আজকে যদি অসুস্থ থাকতাম তাহলে এখানে আসতে পারতাম না। আল্লাহ তাআলা আমাকে এনেছেন, এই জন্যে সেই আল্লাহ মহান আল্লাহ তাআলার প্রতি সকলে সংক্ষিপ্ত শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন গাছপালা নদ সৃষ্টি হতো না, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো ইনশাআল্লাহ? মানুষ সবাই নিজের বুঝতেই বুঝে। আমি আপনাদেরকে বললাম আপনারা কেমন আছেন, নিজের কথা বললেন ভালো আছি, কিন্তু আমার কথা বললেন না। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে আমরা মুসলমান, আমরা কি ভাই? মুসলমান। আমাদের মুসলমানের যে দায়িত্ব, আমাদের মুসলমান যে কর্তব্য, আমরা কিন্তু কোনোটাই করতেছি না। নামে মুসলমান, কামে নয়। আজকে যদি আমাদের মুসলমানের পরিচয় হচ্ছে ইসলামের দিকে আসা, নামাজের দিকে আসা, কিন্তু আজকে মুসলমানেরা আজকে 16 ডিসেম্বর উপলক্ষে অনেক জায়গায় দেখতেছেন 9টা 10টা করে বক্স করে আনতেছে, মাইক আনতেছে। এটা তো মুসলমানের পরিচয় নয়, এটা মুসলমানের পরিচয় নয়। সাহাবীরা কিন্তু এইরকম পরিচয় দেয় নাই, নবী কিন্তু আমাদের এইরকম শিক্ষা দিয়ে যান নাই। আমরা মুসলমান দাবি করতেছি, কিন্তু মুসলমানের যে কর্তব্য, আকীদা, যে হুকুম ছিল, কিন্তু আমরা একটা পালন করতেছি না। এই জন্য বলা হয় আমরা মুসলমান এমন মুসলমান, কচুর পাতা চেনেন তো আপনারা? কচুর পাতার মধ্যে পানি রাখলে, এইরকম রাখলে পানি তখন থাকে, যখন ছেড়ে দেওয়া হয় পানি জর্জর করে পড়ে যায়। আমাদের মুসলমান এমন, ওয়াজ মাহফিলে যাইয়া কিছু শোনার পর তখন আমল হয়, ঘরে যায়, ঘরে যখন ঘুমায় বিছনা থেকে সকালে ওঠার পর হুজুরে কি বয়ান করেছে কিছুই মনে নেই। আজকে নাই। এক পাগলে বাড়ির থেকে আসছে মাহফিলে যাওয়ার জন্য, বউকে বলে আসছে, বউ আমি মাহফিলে যাইতেছি, তাহলে তুমি এই দরজার কাছে শুয়ে বইরো। এক লোকটি মাহফিলে আসতেছে, মাহফিলে এসে ঘুম পাড়তেছে, ঘুরতেছে ফিরতেছে। এখন হুজুর বয়ান করেছে পেঁয়াজ খাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না। হুজুর এই বয়ান করেছেন, ওই লোকটা মনে করতেছে পেঁয়াজ খাওয়া জায়েজ না করে দিছে একবারে। বাড়িতে গেছে গো বউ, বয়ান শুনে আসলাম হুজুর বলেছে যে পেঁয়াজ খাওয়া যাবে না। বউ তো চিন্তিত হয়ে গেলেন, মশলা ছাড়া পেঁয়াজ যদি মশলা না দেয় তরকারি কিন্তু স্বাদ লাগে না। স্বাদ লাগবে? এরকম মান দিতেছে কিন্তু স্বাদ লাগতেছে না, মজা পাচ্ছে না। বউ রাগ করে হুজুরের কাছে আসতেছে, হুজুর আপনি কি ওয়াজ হুজুর আনছিলেন, যে ওয়াজ করেছেন আমার স্বামী যেন তরকারি পেঁয়াজ দিতে যায় না। কি বলেছে? পেঁয়াজ খাওয়া না জায়েজ করেছে, একবার হারাম করে দিয়েছে।
আপনি এটা তো শোনেন নাই যে পেঁয়াজ কাঁচারা খাওয়া না জায়েজ কথা বলেছে, কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না এই কথা বলেছে। তাহলে আমরা এইরকম যেন না হই যে পার্থ পার্থ চিনেন, থিলা কলের মুখ সই যদি থিলা না ধুয়ে যদি আমরা কর টিপতে থাকি সারা বছর সারা জীবন যদি আমরা টিপতে যাই, ওই যোগটা জীবনে বোঝাই হবে না। বোঝাই হবে? যদি থিলা মুখ বরাবর টিবলের মুখ বরাবর রাখি, হাইস 8-9 টিপে বোঝাই হয়ে যায়। আর আমাদের মন যদি চাহিদা যদি আমার দিকে থাকে, তাহলে ওই ক্লাসের ন্যায় ঠিক ওই রকমভাবে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। কিছু বলার কারণে ওই কিছুর উপর আমল করার তৌফিক দান করেন সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ। যে আমি কোরআন কারিম থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি যে।